জাহান্নামের নামের সবচাইতে হালকা আজাব হলো ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান্ন জোতা মতো গুলো টপটপ করে পড়বে নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কুটি কাফের মুশ্রিক কে দেওয়ার পরে ও জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান্নামে নামে ফেলা হবে বড় বড় পাথরখণ্ড জাহান্নামে জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নামে নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশ তারাও টালমাটাল হয়ে যাবে জাহান রক্ষী ফেরেশতারা তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রিকা ফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমি মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রুতি কুদরতি পা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবে দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে হৎ অবে আল্লাহ

চীনা ফিদ দুনিয়া হাসান তৌ ওয়াফিল্লা ফে রতি হাসান তৌ ওয়াকিনা আদাবান্নার আল্লাহ দুনিয়ার কুল্লান দা ওয়াখেরা তের কল্লান্ দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পরের আমি ওকিনা আদা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্ব নম্বীর সব চাইতে প্রিয় দোয়া ছিল নবি যতন তাওফ করতেন প্রতিটা তাওফে তিনি এই দোয়াটা করতেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসাদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এজন্য আল্লাহ তাআলা বিশ্বনবীর নাম দিয়েছেন নাদীদ সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মুবাশশিরান আপনারে আমি সুসংবাদদাতা বানালাম নাদীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি আপনারে আমি দাঈ ইলাল্লাহ বানালাম সুবহানাল্লাহ পড়ে আপনাদের মনোযোগ আছে না গেছে মাশাআল্লাহ